আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ব্লগটি সম্পূর্ণ একটা shopping blog. আমার ছেলের একদিন পর পর এক্সাম হচ্ছে, তো ওর এক্সাম যে আজকে নেই, এই জন্য ভাবলাম আমার কিছু টুকটাক জিনিসপত্র কেনা দরকার, তো সেটা কিনে নিয়ে আসি। হাজবেন্ডকে বললাম, কিন্তু সে যেতে রাজি হচ্ছে না। সে টাকা দিল এবং বলল যে তুমি ভাই তুমি একাই shopping করো, তোমার সাথে গেলে তুমি এই দোকান যাও ওই দোকান যাও, আমার মাথা ঘুরতে থাকে। আসলে ও ঘোরাঘুরি, বার্গেনিং করা এগুলো ওর কাছে মানে ভালো লাগে না, ও পছন্দ করে না। ও চায় যে কোনো একটা দোকানে ঢুকবে, সেখানে যা যা আছে প্রয়োজনীয় জিনিস সেখান থেকে নিয়ে বাস চলে আসবে। কিন্তু আমি আবার একটু বিভিন্ন দোকানে ঘুরে একটু প্রাইসগুলো যাচাই করে তারপরে একটু ডিজাইন এগুলো যাচাই বাছাই করে কিনতে পছন্দ করি। তো যার কারণে <laughs> বিরক্ত হয় আর কি। তো বিবাহিত জীবনের একটা সময়ে হাজব্যান্ড ওয়াইফ shopping করে, আবার একটা সময় দেখা যায় হাজব্যান্ডরা আসলে এসব দায়িত্ব থেকে একটু এড়িয়ে চলতেই পছন্দ করে। আমি যেই জায়গাগুলোতে সাধারণত shopping করি, সেই জায়গাগুলো যেহেতু আমার বাসার খুব কাছে, সেই জন্য আমার হাজব্যান্ড কখনো ওইটা নিয়ে টেনশন করে না, মনে করে যে ও একা যেয়ে কেনাকাটা করে চলে আসতে পারবে। কিন্তু যদি কখনো এরকম হয় যে যেটা একটু দূরত্ব জায়গা, দূরে যেতে হয় যে শপিংগুলোতে, যেমন আমি ঈদের শপিংগুলো আমি একটু দূরে দূরে shopping মলগুলোতে যাই, তখন ও আর কি আমাকে একা ছাড়ে না, তখন সাধারণত আমার সাথে যায়। তো আমার এমনি যে দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো তো আমি কাছাকাছি আমার যে জায়গাগুলো আছে সেখান থেকেই কিনি। তো আমি অনেক কিছু টাইপের shopping আজকে করেছি, এই জন্য ভ্যারিয়াস টাইপের shopping এর জায়গাগুলোতে আমার যেতে হয়েছে। তো আমি কেনাকাটা করে আর কি বাসায় চলে যাচ্ছি। তো আমি বাসায় গিয়ে অবশ্যই আমি আপনাদেরকে আমার আজকের কেনাকাটাগুলো দেখাবো। তো আমি আজকে যা যা কেনাকাটা করলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করি। কেনাকাটা আসলে টুকিটাকি জিনিস, তেমন বিশেষ কিছু না। তো আমি গেঞ্জি কিনেছি আমার ছেলের জন্য 3টা। এখন হালকা হালকা ঠান্ডা, তো ও বাচ্চা মানুষ, ও আবার বলছে যে আম্মু আমার শীত শীত লাগে। তো এরকম পাতলা পাতলা 3টা গেঞ্জি কিনলাম আপাতত পরার জন্য আর কি। তো এক্সাম শেষ হলে ভাবছি যে একটু শীতের যদি বা shopping করতে হয় তাহলে বড় ধরনের শপিংটা শীতের এক্সামের পরে করবো আর কি।
আর আমি জানি না আপনাদের এই সমস্যা হয় কিনা। আমার ছেলে-মেয়ের বয়সের কিন্তু বেশ ডিফারেন্স, কিন্তু তারপরও কারো জন্য কিছু কিনলে আরেকজনের জন্য সেটা কিনতে হয়। কিছু একটা কিনতে হয়, না কিনলে সে আবার খুব গুসা করে। তো ওর জন্য আর কি আনবো, ওর জন্য ভাবলাম যে এই টপসটা আমার কাছে দেখেও খুব প্রথমেই ভালো লেগে গেল, সেজন্য এই টপসটা নিয়ে আসলাম। আর আমি ছেলের এক্সাম শেষ হলে আসলে শীতের আমার আরো দেখতে হবে ছেলে মেয়ের আরো কিছু লাগবে কিনা, তখন আরেকবার হয়তো কিছু কেনাকাটা করতে হতেও পারে, আবার নাও লাগতে পারে। কারণ আমার মেয়ের তো এখন আর গ্রো আপ বয়স না, ওর জ্যাকেট সোয়েটার অনেক কিছু আছে অলরেডি। আর ছেলের দেখা যায় গতবার যে কিনেছিলাম সেখানে কিছু গেঞ্জি বড় বড় হয়ে গেছিল, সেগুলো রেখে দিয়েছি ছিলাম, মানে ইউজ করে নাই। তো সেগুলো যদি হয়ে যায় তাহলে হয়তো লাগবে না, লাগলে আবার টুকটাক কেনা যাবে। আর হাজবেন্ডের জন্য একটা শার্ট এনেছিলাম, তো ওকে আমি এটা তো আমি রাত্রেবেলা ভিডিও করছি, তো বিকেলবেলা ওকে আমি বললাম যে তুমি একটু ট্রায়াল দিয়ে দেখো তো তোমার এটা সাইজ ঠিক মতো হয় কিনা। তো পরে দেখলো যে একদম পারফেক্ট হয়েছে। আর এটা দুটা হাজবেন্ডের জন্য দুটা লুঙ্গি নিয়ে আসছি, ওর লুঙ্গিগুলো নষ্ট হয়ে গেছে, দেখলাম যে একদম পুরনো হয়ে গেছে। তো ওকে বারবার বললেও না, ও কি ওর নিজের জিনিস ও কখনোই কিনতে চায় না। যদি বলি যে তোমার এটা না, এটা নিয়ে এসো বা এটা নিয়ে এসো, মানে ওর জিনিসগুলা ছেলেদের জিনিসগুলা যে ও কিনবে সেটাও ও কিনে না। তো যার কারণে আমাকেই যে দেখা যায় বাধ্য হয়ে কিনতে হয়। আর আমার বাসায় আমরা সবাই গামছা ইউজ করি, তোয়ালি ইউজ করি না। তবে আমার মেয়ে রুমে একটা তোয়ালি আছে, ও মুখ টুক ওয়াশ করার পর ওটাতে মুছে। কিন্তু আমি নর্মালি গামছা ইউজ করি। এটা আমাদের করোনার সময় এই প্রবলেমটা, মানে এই জিনিসটা অভ্যাস হয়েছে। তখন এর আগ পর্যন্ত আমরা তোয়ালি ইউজ করতাম, কিন্তু তখন বারবার তোয়ালি ক্লিন করে রাখা এবং একজনের ইউজ করাটা আরেকজন ইউজ করবে না, এরকম একটা প্রবলেম হচ্ছিল। যার কারণে আমি বেশি করে গামছা কিনেছিলাম এবং সবাই ইউজ করতো এবং ঝুড়িতে রেখে দিত। আমি কাপড় ওয়াশ করার সময় একসাথে ওয়াশ করে মেলে দিতাম, শুকিয়ে যেত খুব তাড়াতাড়ি। তারপর থেকে সবাই আমরা গামছাই দেখি যে ইউজ করে মানে ভালো, এটা ধুয়ে ফেললে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি বেড কভারটা নিয়েছি, আমার অনেকদিন ধরে একটা ইয়েলো কালারের বেড কভারের ইচ্ছা ছিল। তো এটা খোলা যাচ্ছে না, অনেক বড়। তো আমি যখন বেডে কখনো বিছাবো তখন তো আমার বোঝাই যাবে ডিজাইনটা। আর একটা পাপোশ কিনেছি। আমার আসলে পাপোশ না দিলে আমি সব জায়গাতেই পাপোশ ইউজ করি, কারণ আমার ওই যে পানি পড়েছিল ফ্লোরে, সেখানে পিছলা খেয়ে পড়ে কিন্তু আমার হাত ভেঙে প্রায় 6-7 মাস আমি অনেক সাফার করেছি। আমার এই যে হাতের কবজি ভেঙে গেছিল এবং এটা অপারেশনের পর্যায়ে চলে গিয়েছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি এখন একটু ভালোই আছি এবং আলহামদুলিল্লাহ আমি হাতের সুস্থ আর কি। তো এই জন্য আমি আর কি সব জায়গায় পাপোশটা দিয়ে রাখি।
আর আমি একটু মিনিশো থেকে একটা চিরুনি কিনেছি, আর ওইখানে গিয়ে দেখি যে ওদের ডিসকাউন্ট চলছে 50%। সবকিছুর উপরে না, কিছু কিছু প্রোডাক্টের উপরে। তো তখন দেখলাম নেল পলিশের একটা কিনলে আরেকটা আর কি একই প্রাইসে, মানে দুইটা কেনা যাবে। তো আমার মেয়ে যেহেতু টিনেজ, ও তো ইউজ টিউজ করে, তো দুটা কিনলাম। একদম নিউড কালার, তো দেখা যায় আমিও মাঝে মধ্যে ইউজ করতে পারবো। তো এইটা কিনলাম। আর চিরুনি কিনলাম, কারণ ওই মিনিশোর চিরুনিগুলো খুব ভালো, ব্রিসেলগুলো খুব সফট হয়। এর আগে আমি বেস্ট বাই থেকে একটা চিরুনি কিনেছি, আমার মেয়ে বলছে যে আম্মু এটা খুব শক্ত, মাথায় ব্যথা লাগে। আর আমি এই কড়াইটা কিনেছি, আমার এরকম একটা ফ্রাই প্যান আছে, কিন্তু ওইটা না মানে অরিজিনাল না, ওটা নকল এবং সবকিছু না পুড়ে যায়, আমার কড়াই একদম ভালো না ওইটা। এটা আমি একটা ইয়ে বানাবো বলে আমি ইয়েগুলো কিনেছি। আর একটা পিৎজা প্যান কিনলাম। আমার প্রায় আমি পিৎজা বানাই, কিন্তু সেটা আমি ডাইরেক্ট কড়াইতে বানাই। তো ভাবলাম যে একটু পিৎজা প্যান কিনি, তাহলে মানে পিৎজাটা বানাতে বা এটা উঠায় নিয়ে আসার জন্য খুব সুবিধা হবে আর কি। আর আমি যখন মার্কেট থেকে বেরোচ্ছি দেখি যে দুটা ভ্যানওয়ালা দাঁড়িয়ে আছে, একজনের যে কাছে বাদাম, পেস্তা, মানে ভ্যারাইটিস টাইপের এইসব মশলা জিনিস, আরেকজনের কাছে মাটির জিনিস ছিল। তো এরকম একটা ভর্তা বানানোর জন্য ইয়ে আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, তো ওনার কাছে পেয়ে গেলাম, তাহলে তাই এটাও নিয়ে নিলাম আর কি। তো আর এইখানে আরেকটা <laughs> লোক মানে ওই যে ইয়ে করে চুড়ি বিক্রি করছিল, তো এই এক জোড়া চুড়ি 100 টাকা করে, তো চুড়িটাও ভালো লাগলো, 100 টাকা দাম, তো এই চুড়ি কিনলাম এক জোড়া। আর একটা শাল কিনলাম, এই শালটা আমার দেখে খুবই ভালো লাগলো। তো শালটা এখানে একটু ইয়ের কাজও করা আছে, ডলার বসানো আছে। শালটা ইয়ের মোমবাটিকের, খুব সুন্দর এবং খুব সফট। তো শীত আসলে আমি সবসময় প্রতি শীতেই একটা না একটা শাল কিনি, মানে আমার না কিনলে মনে হয় যে কেমন যেন লাগে। তো এই শালটা এবার নিলাম, তো খুব সুন্দর লাগলো আমার। আর এ ধরনের বাটিকের শাল আসলে ভালোই লাগে, ওড়নার মতো পাতলা এবং খুবই সফট। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেক ভালো থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।